আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আর এটা হচ্ছে আমার অন্য ফোনে আমার চ্যানেলেরই এখানে রিপ্লাই পড়বো আর আপনাদেরকে সেই রিপ্লাইয়ের উত্তর দেব। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আর এই ভিডিওটি না টেনে দেখবেন, অনেকেরই উপকার আসবে। যাদের মনে এরকম কোশ্চেন থাকবে তাদের অনেকেরই উপকার আসবে এবং আপনারা এখান থেকে কোনো তথ্য পেতে পারেন। সেটা হচ্ছে একজনে লিখেছে যে আমার কাজিন ক্লাসিক গার্মেন্টসে জব করে, তিন এক দুই হাজার পঁচিশে গেছে, আর সে হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার। হ্যাঁ, এখানে অনেক আছে যারা প্রোডাকশন সুপারভাইজার হিসাবে, ইনচার্জ হিসাবে অনেক কাজে এখানে আছে। আরেকটা আপু দিয়েছে সালমা আক্তার আপু, সেটা হচ্ছে একশো তিরিশ জিওডিতে বাংলাদেশের কত টাকা আসে প্লিজ একটু জানাবেন। দেখেন এখন একশো টাকা, এক টাকা রেট হচ্ছে, এক টাকায় যাচ্ছে হচ্ছে একশো তিয়াত্তর টাকা। এটা হচ্ছে আজকের আমি আপডেট বলতেছি। সো আপনার একশো তিরিশ ইন্টু একশো তিয়াত্তর দেন, প্লাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেন, আপনার হচ্ছে তেইশ হাজার টাকা হয় আপনার বেসিক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেসিক বেতন। কারণ একশো তিরিশ জেডি মানে হচ্ছে আপনার আরও ওভার টাইম সহ পাবেন। আর এখানে হচ্ছে আপনার প্রত্যেক দিন মনে হয় তিন থেকে চার ঘন্টা হচ্ছে ম্যান্ডেটরি আর কি ওভার টাইম, যে ওভার টাইমের টাকাটা সবাইকে দেয়। সো টেনশনের কিছু নাই যে তেইশ হাজার টাকায় পাবেন। হয়তোবা আপনি যদি সব খরচ টরচ বাদে একশো পঞ্চাশ জেডিও পান, ইন্টু একশো তিয়াত্তর, পঁচিশ হাজার প্লাস হচ্ছে two point five percentage, total আপনি ছাব্বিশ সাতাশ হাজার টাকার মতো আপনি প্রত্যেক মাসে সেভ করতে পারবেন। সো টেনশন করার কিছু নাই। দুইজন আমাকে কমেন্টস করছেন, আপু তুমি আমাকে নিয়ে যাও না প্লিজ। দেখেন আমি আপনাকে বলেছি বা আপনাদেরকে বলেছি, ভিডিওতে বলি, যদি নেওয়ার অপশন থাকতো তাহলে কিন্তু আমার ফ্যামিলির লোকজনদেরকে আমি নিয়ে আসতাম। সো নেওয়ার অপশন নাই। যারা কাজ জানে তাদের, মানে বিশেষ করে গার্মেন্টস অপারেটর, তাদের জার্মান টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। আর ইন্টারভিউ দেওয়ার পর সিলেক্ট হলেই সে আসতে পারবে। আবার অনেকেই বলে যে আমার বয়স বেশি, সেক্ষেত্রে তো আমি যেতে পারবো কিনা। দেখেন যখন নিয়োগ দেয় তখন সেখানেই তারা মেনশন করে দেয় যে কত বছর থেকে কত বছর পর্যন্ত লোক নেবে। সো আপনার বয়সও সেই কি বলে যে সময়ের মানে সময়ের মধ্যে থাকতে হবে। যেমন যদি বলে যে বিশ বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত নেবে, তাহলে বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার হতে হবে। সো তাদের যে নিয়োগের মধ্যে যে রিকোয়ারমেন্টগুলো থাকে, যা যা নিয়ে যেতে বলে, সব কিছু আপনাদের থাকতে হবে, তবে আপনারা ইন্টারভিউর জন্য সিলেক্ট হবেন। আর ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হওয়া মানে কিন্তু জর্ডানে আসা না। ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হওয়ার পর আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে পাশ করার পরেই একমাত্র জর্ডানে আসতে পারবেন। সো এই কমেন্টসগুলো চেষ্টা করলাম আপনাদেরকে আর কি রিপ্লাই করে অ্যান্সার দেওয়ার জন্য। তারপরে যদি আপনাদের আরও কোনো কমেন্টস থাকে বা আপনারা আরও কিছু কোনো কিছু জানতে চান, কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয় নিয়েও আপনাদেরকে ভিডিওতে কথা বলার জন্য বা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। আশা করি ভিডিওটি অনেকেরই উপকার এসেছে। যদি উপকার আসে শেয়ার করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি ভিডিওটি দেখেন তাহলে আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।